আমার আজকের ভিডিও টার্গেট হলো আমি মোবাইলে যে WhatsApp চালাই সেই একই WhatsApp টা যেন আমি কম্পিউটারে চালাতে পারি। অর্থাৎ আমার WhatsApp Account একটাই, সেটা আমার মোবাইলেও চলবে আবার কম্পিউটারেও চলবে। আমি মোবাইল দিয়ে যা যা করব সব কিছুই আমি আমার কম্পিউটারে দেখতে পাবো। এটাই আমি আজকে আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করব। তবে এখানে একটা কথা মনে রাখবেন, আপনি যদি কখনো মনে করেন যে আপনার WhatsApp Account একটাই কিন্তু দুইটা মোবাইলে চলবে, সেটাও করতে পারবেন। এটার জন্য আমার এই ভিডিওর মানে ইউটিউব চ্যানেলের লিঙ্কের ডেসক্রিপশানে আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশানে ভিডিও দেওয়া থাকবে, আপনি দুটো মোবাইলে একই WhatsApp চালাতে পারবেন। আর যারা ল্যাপটপে করতে চান, কম্পিউটার আর ল্যাপটপ তো একই রে ভাই, তাই না? আমি কম্পিউটারে দেখাচ্ছি, এটা দেখে আপনি ল্যাপটপে করবেন, তাহলে হয়ে যাবে। তো চলেন তাহলে আমার এই মোবাইলে যে WhatsApp চলছে ওই একই WhatsApp আমরা এই ডেস্কটপে ব্যবহার করব। তাহলে যেহেতু আমি ডেস্কটপে ব্যবহার করব, সুতরাং আমাদেরকে আগে ডেস্কটপের কাজটা করে নিতে হবে। তাহলে কি করতে হবে, যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। দেখুন আমার এই যে একেবারে এই কম্পিউটার বাম দিকে নিচ দিকে লক্ষ্য করুন, এই যে ক্রোম ব্রাউজার, আমি ক্রোম ব্রাউজারে গেলাম। আপনি ফায়ারফক্স বা অপেরা যে কোনো একটা ব্রাউজার, পুফিন, যে কোনো একটা ব্রাউজারে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে গেলাম। এরকমটা আসলে আপনি যেটাতে ব্যবহার করেন সেটাতে যাবেন, আর না আসলে এরকম আসলে তো ভালোই, তাহলে তো কোনো কথাই নাই। এবার উপরে যে সার্চ বার আছে, এই সার্চ বারে আপনি লিখবেন WhatsApp। দেখুন আমি WhatsApp লিখছি। WhatsApp লেখা হয়ে গেলে আপনি সার্চে দিবেন। ঠিক আছে, আমি সার্চে দিলাম। তাহলে WhatsApp এর এই মানে অফিসিয়াল অ্যাপসের লিঙ্কটা এখানে চলে আসবে। লক্ষ্য করুন, এর উপর আপনি ক্লিক করবেন। ঠিক আছে, আমি ক্লিক করছি। লক্ষ্য করুন এখানে WhatsApp web লেখা আছে, এই WhatsApp ওয়েবে আমরা ক্লিক করব। এবার এই যে এখানে কিউআর কোডটা চলে আসলো, এই কিউআর কোডটা আমরা কি করব, মানে স্ক্যান করব, আমরা যে WhatsApp এর সাথে যুক্ত করি। তাহলে আমরা এবার আমাদের মোবাইলে চলে গেলাম, এই যে মোবাইলে চলে আসলাম। এই মোবাইলে লক্ষ্য করুন ওই যে ডান দিকে থ্রি ডটস, এই থ্রি ডটসে আপনি ক্লিক করবেন। ঠিক আছে, থ্রি ডটসে ক্লিক করার পর দেখুন লিঙ্কড ডিভাইসেস লেখা আছে, লিঙ্ক ডিভাইসে আপনি ক্লিক করবেন। এই যে লক্ষ্য করুন লিঙ্ক এ ডিভাইস, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যদি ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকে ফিঙ্গারপ্রিন্ট দিবেন, আর যদি না দেওয়া থাকে তাহলে অটোমেটিক্যালি চলে আসবেন। ঠিক আছে, আমি ফিঙ্গারপ্রিন্টে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এই যে নিচে লক্ষ্য করুন ওকে, মানে স্ক্যান করতে বলছে, ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর কন্টিনিউ চাইলে কন্টিনিউ ক্লিক করবেন, অ্যালাউ করে দেবেন ফার্স্ট টাইম যদি আপনার এই মোবাইলে হয়। তাহলে এবার আমরা এই যে মানে যে কম্পিউটারে যে কিউআর কোড ছিল সেটা আমরা ক্লিক মানে স্ক্যান করলাম। এবার লক্ষ্য করুন এখানে এই যে WhatsApp টা সেট আপ হয়ে যাচ্ছে। ঠিক আছে, এই যে দেখুন এই যে সেট আপ হয়ে গেল এখানে। অর্থাৎ আপনি এখন আপনার এই WhatsApp দিয়ে যা যা করবেন সব কিছু এখানে দেখতে পাবেন। লক্ষ্য করুন আমি এখানে আরও মেসেজ দিই, দেখুন এই যে দেখুন সব চলে আসছে। আমি যদি কোনো ছবি দিতে চাই, লক্ষ্য করুন এই যে ফটো চলে আসলো, এখানে ক্লিক করুন, এই যে ছবিটা এখানে চলে আসলো, ঠিক আছে। এভাবে আপনার যত চ্যাটস এখানে চলে আসবে, আপনি এখান থেকে সব কিছু আপনার চ্যাটে ক্লিক করতে পারবেন। এই যে দেখুন, এই যে ইজি না? অর্থাৎ আপনার মোবাইলে যে WhatsApp ছিল সেটা হুবহু আপনার এখানে চলে আসলো। আপনি মোবাইলে যা যা করছেন, কম্পিউটারে যা যা করছেন সব কিছু মোবাইলে দেখতে পাচ্ছেন, মোবাইলে যা যা করছেন সব কিছু কম্পিউটারে দেখতে পাচ্ছেন। এখন কথা হলো, আমি যদি এখান থেকে কমপ্লিটলি বের হয়ে যাই, আবার আমি কীভাবে যাব? কোনো ব্যাপার না, আমি বের হয়ে যাই। বের হয়ে গিয়ে আপনি আবারও আপনার ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে আবারও আপনি WhatsApp লিখবেন। WhatsApp যেহেতু একবার সেট আপ করা হয়ে গেছে, আপনারা চিন্তা নাই। WhatsApp click করলেন, এবার আপনি WhatsApp ওই মানে ব্রাউজারেই ক্লিক করলেন, এবার আপনি এই যে WhatsApp ওয়েবে আপনি ক্লিক করলেন, অটোমেটিক্যালি আপনি চলে যাবেন। যেহেতু আপনার একবার কিউআর কোড স্ক্যান করা হয়ে গেছে, সুতরাং আপনাকে আর কিউআর কোড স্ক্যান করা লাগবে না। এবার আপনি যতগুলা মানে ব্যক্তির সাথে আপনি WhatsApp linked হবেন সবগুলো এখানে পেয়ে যাবেন। ওই যে মোবাইলের মতো অপশানগুলো দেখেন এখানে চলে আসছে, সবগুলো চলে আসছে। আর যার উপর আপনি মানে কোনো মেসেজ লেনদেন করবেন তার উপরে ক্লিক করবেন, তাহলে সেটা এখানে বড় স্ক্রিনে চলে আসবে। আপনি সেটা এখান থেকে টাইপ করে তার সাথে মেসেজ করতে পারবেন, কম্পিউটারে কোনো কিছু থাকলে তার সাথে দেওয়া নেওয়া করতে পারবেন। আশা করি এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনি জানতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।